HSC 25 batch, তোমাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে যে হচ্ছে টপারদের আসলে রুটিনগুলো কীরকম হয়, আর 2 মাস মতো সময় আছে, তো এই লাস্ট মোমেন্টে টপারদের আসলে ওরা কিভাবে পড়ে, তোমাদের অনেকের একটা কোয়েশ্চেন থাকে। সো এর জন্য আজকে আমি আমাদের হচ্ছে ফাহাদ ভাইয়া আছে পাশে, আর এই পাশে দেখো সাজ্জাদ ভাইয়া আছে, এই দুইজনের কাছেই জানতে চাইবো যে আসলে তারাও কিন্তু কলেজের টপার ছিল, সো তারা আসলে এই লাস্ট মোমেন্টে কিভাবে পড়েছে। তোমার একটু লাস্ট মোমেন্টের রুটিনটা আমাকে বলো সাজ্জাদ।
লাস্ট মোমেন্ট হচ্ছে মেইনলি রিসেন্ট ইয়ার্সে যে টেস্ট পেপারসগুলো থাকে, টেস্ট পেপারসগুলো সলভ করতে হয়। আর বেসিক্যালি টেস্ট পেপার সলভ করলে বোঝা যায় কিছু কিছু প্যাটার্নের প্রশ্ন বারবার রিপিট হয়, এটা প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে প্রযোজ্য। তো সেই কোশ্চেনগুলোর ধারাটা যদি বোঝা যায় তাহলে HSC-তে মোটামুটি ভালো একটা রেজাল্ট করা পসিবল।
ওকে ফাহাদ, তোমার লাস্ট মোমেন্টের রুটিনটা আসলে কিরকম ছিল?
আচ্ছা, আমি এটা করছি, সেটা হচ্ছে আমি যখন ঢাকা বোর্ডে ছিলাম আমি, তো এখানে কোশ্চেন রিপিট হয় কিন্তু। সো দেখছি যে আসলে স্পেশাল যে বোর্ডগুলো আছে সেগুলো প্লাস কলেজ, যেমন ধরো হলিক্রস, তারপরে নর্থ ডেম কলেজ, ঢাকা, আমি ঢাকা কলেজ ছিলাম। সো এই যে বিখ্যাত কলেজগুলো প্লাস বোর্ডে যে কোশ্চেনগুলো আসছে এগুলো সলভ করে গেছি, একটু লেখালেখি প্র্যাকটিস করছি, কারণ বাংলা এসব লিখতে হয় বেশি। সো এগুলো লিখছি। আর নিজের যেখানে একটু গ্যাপ ছিল, আমার যেই সাবজেক্টটা গ্যাপ ছিল ওখানে আমি বেশি টাইম দিছি আর কি। সো নিজের উইক পয়েন্টগুলো খুঁজে বের করা, আর সামনে যেহেতু admission আসতেছে, সো এটা বেসিস করে হালকা আগের থেকে preparation শুরু করা, এই আর কি।
ওকে, সো বুঝতে পারলে যে একজন টপার হিসাবে টপাররা আসলে সাধারণত কিভাবে তারা হচ্ছে লাস্ট মোমেন্টে preparation গুলো নেয়। সো জাস্ট সারা বছর তো পড়েছো, এখন যেটা করবা জাস্ট হচ্ছে তোমার যে আসলে পড়া হয়েছে সেটা একটু মডেল টেস্ট দাও, অন্যান্য কলেজে কীরকম এক্সাম হচ্ছে সেগুলো দেখো, আর বোর্ড প্রশ্ন যেগুলো আছে সেগুলো সলভ করো। আশা করি তোমার লাস্ট মোমেন্টে preparation টা ডান হয়ে যাবে।